সম্মানিত উপস্থিতি, এতদিন বীমা কোম্পানি ছিল কয়েকজনের, এখন হয়েছে জনসাধারণের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই উদ্ধৃতি দিয়ে গেছেন। পহেলা মার্চ উনিশশো ষাট সালে আমাদের হাজার বছরের জাতির জনক Bangabandhu Sheikh Mujibur Rahman Alpha Life Insurance Company লিমিটেডে উনি প্রথমেই যোগদান করেছিলেন। সেই সুবাদে এই দিনটাকে একটু স্মরণীয় করে রাখার জন্য বর্তমান সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বীমা দিবস ঘোষণা করেছেন। সেই প্রাককালেই আজ আমরা তৃতীয় বীমা দিবস, জাতীয় বীমা দিবস পালন করছি। আমি দু চারটি কথা বলছি আপনাদের সম্মুখে। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ বিভিন্ন কোম্পানি থেকে আগত আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি বীর মুক্তিযোদ্ধা যারা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি সবাইকে।